গত দুই দিন আগে দেখলাম বিশ্বকাপ ফুটবল খেলার আগে বগুড়াতে ব্রাজিল গ্রেপ্তার হয়েছে। শিরোনাম দেখা তো মাথায় চোখ ওঠার মতো অবস্থা, কিন্তু ব্রাজিল গ্রেপ্তার হয়েছে। পরে দেখে এক শীর্ষ সন্ত্রাসীর নাম ব্রাজিল, ও বাইশ মামলার আসামি, ওরে পুলিশ ধরেছে। পত্রিকার ভিতরে শিরোনাম আসছে ব্রাজিল গ্রেপ্তার, তেরে খেলবো কেটা। আমার দেশের লোকেরা আর্জেন্টিনা ব্রাজিলের পতাকা উড়ায় উড়াইয়া সারা দেশকে যতটা সজ্জিত করে, দেশের পতাকাটাও সেইভাবে উড়ায় না। তিরিশ লক্ষ শহীদের রক্তে বাংলা পাইলাম, অথচ সেই বাংলার ভালোবাসায় পতাকা উড়ায় না, ব্রাজিলের পতাকা উড়ায়, ইহুদিদের পতাকা উড়ায়। এই আর্জেন্টিনার রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে খ্রিস্টান ধর্ম, একানব্বই পার্সেন্ট খ্রিস্টান সেই দেশে বসবাস করে। কেমনে তুমি বলো তুমি ইসলামের মধ্যে আছো? এই জন্য আল্লাহ বলছেন আগে ঈমান আনো, তারপরে ইসলামে ঢুকো। বিজাতীয় কাফের মুশরিকের রীতিনীতি তোমরা কেমনে পালন করো, কালচার কেমনে পালন করো? মুরব্বীরা বলতে পারেন হুজুর যুবকদেরকে ধরতেছেন, ঠিক আছে, আমরা তো ঠিক মতোই আছি না। আমাদের জীবনে সকলকে অনেক ক্ষেত্রে আমরা ইহুদিদের অনুসরণ করি। আমি কিন্তু বলতেছি এখন কষ্ট হচ্ছে না তো আপনাদের ইনশাআল্লাহ?